আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলবো। বাংলাদেশের জাতীয় সঙ্গীত এই বিষয়ে কথা বলার আগে একটি বিষয় আমরা জেনে রাখি। বাংলাদেশের জাতীয় কবি হচ্ছে কাজী নজরুল, আর আমরা জাতীয় সঙ্গীত বানাইলাম রবীন্দ্রনাথের। এই জাতীয় সঙ্গীত যা শিরিক মিশ্রিত, অ্যাকচুয়ালি মুখে বলা, হৃদয়ে কনফিডেন্স করা গুনাহের কাজ। কেন গুনাহের কাজ? এই সঙ্গীত নিয়ে আমার তিনটি আপত্তি আছে, যার দৃষ্টিকোণ থেকে আমি এই জাতীয় সঙ্গীত গাওয়া মুসলমানের জন্য কাম্য নয়। আমরা এই জাতীয় সঙ্গীত নিয়ে আমরা পরিচিত হই, যদিও আমরা অনেকে প্রায় সবাই জাতীয় সঙ্গীত আমাদের মুখস্থ আছে, এরপরে আবার আমরা পরিচিত হই। যেভাবে জাতীয় সঙ্গীত আছে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাঁশি, ও ওমা ফাগুনে তোর আমের বন, এইভাবে এই সঙ্গীতটি রচিত হয়েছে। দেখেন, অ্যাকচুয়ালিভাবে এই সঙ্গীতের মধ্যে তিনটি আপত্তি আমার আছে। নাম্বার ওয়ান, এই সঙ্গীতের মধ্যে বারবার বলা হয়েছে মা বলে সম্বোধন করা হয়েছে, মা মেনশন করা হয়েছে, কিন্তু কেন? এই মা মানে কি? এই মা মানে কি? মা মানে এখানে ভূখণ্ডকে বোঝানো হয়েছে। এই মা, হিন্দুরা তাদের দেবীকে মা বলে সম্বোধন করে, ভারতীয় হিন্দুরা তাদের দেবীকে মা বলে সম্বোধন করে, কারণ ভারতীয় হিন্দুরা তাদের দেশের ভূখণ্ডকে দেবী মনে করে। আর এই সঙ্গীতের রচয়িতা একজন অমুসলিম রবীন্দ্রনাথ ঠাকুর। এই শিরিকে আকিদা থেকে অনুপ্রাণিত হয়ে বাংলার ভূখণ্ডকে দেবী বলে সাব্যস্ত করা হয়েছে, সাব্যস্ত করে একে মা বলে সম্বোধন করা হয়েছে, যা এটা সুস্পষ্ট শিরিক। এই মা বলে, ও মা বলে যে সম্বোধন করা হয়েছে, এটা হিন্দুদের একটা পূজনীয় মা। আরেকটি কথা এখানে বলে রাখি, আমরা বলে থাকি যে মাতৃভাষা, মাদার ল্যাঙ্গুয়েজ, কিন্তু এই মাতৃভাষা আমরা ছোটোকাল থেকে স্কুলে কলেজে আমরা এগুলা পড়েছি, জেনেছি যে মাতৃভাষা মানে মায়ের মুখ থেকে যেই ভাষা শিখেছি সেটাই হচ্ছে মাতৃভাষা। আসলে কি তাই? নো।
মায়ের ভাষা মানে মায়ের ভাষা নয়, মাতৃভাষা মানে মায়ের ভাষা নয়। আচ্ছা, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে মায়ের ভাষা কি, আপনারা আনসার করবেন মায়ের মুখের ভাষা। আচ্ছা, আবার যদি আমি বলি বাবাই কোন ভাষায় কথা বলেন? হিন্দি, উর্দু, ইংরেজি না অন্য ভাষায়? ন, বাবাও বাংলা ভাষায়। তাহলে মা বাংলা ভাষায় কথা বলেন, বাবাও বাংলা ভাষায় কথা বলেন, অথচ বেসিক্যালি আমাদেরকে এমনভাবে এটা আমাদেরকে ঢুকিয়ে দেওয়া হয় যে মাতৃভাষা মানে মায়ের ভাষা। মনে রাখবেন, মাতৃভাষা মানে আমাদের জন্মদাতা মায়ের ভাষা নয়, মাতৃভাষা মানে আমাদের যিনি জন্ম দিয়েছেন সেই মায়ের ভাষা নয়। মাতৃভাষা হচ্ছে একটা হিন্দুদের পূজনীয় মা, সেই মায়ের ভাষার কথা এখানে সম্বোধন করা হয়েছে। এই সঙ্গীতেও ভার ভার মা মা বলে সম্বোধন করা হচ্ছে। এই মা হচ্ছে হিন্দুদের পূজনীয় মা। এই দৃষ্টিকোণ থেকে কোনো মুসলমানের জন্য এই জাতীয় সঙ্গীত এটা পরিবেশন করা মুসলমানদের জন্য জায়েজ নয়। 2 নম্বর আপত্তি, নাম্বার 2, এই জাতীয় সঙ্গীতে ভার ভার বলা হয়েছে তোমার আকাশ তোমার বাতাস। কিন্তু এই তোমার আকাশ তোমার বাতাস, কার আকাশ কার বাতাস? মার আকাশ মার বাতাস। মাকে হিন্দুদের পূজনীয় মা দেবী, দেবীর আকাশ দেবীর বাতাস। অথচ অ্যাকচুয়ালি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে মেজরিটি আয়াতে উল্লেখ করছেন ভার ভার যে আকাশ হচ্ছে আল্লাহর, বাতাস হচ্ছে আল্লাহর, জমিন হচ্ছে আল্লাহর। সূরা বাকারা 284 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ, আসমান এবং জমিনে যা আছে সব হচ্ছে আল্লাহর। অর্থাৎ আসমান আল্লাহর, জমিনও আল্লাহর, এর মধ্যে যা আছে সবই আল্লাহর। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যেও আল্লাহ তাআলা মেনশন করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের 109 নম্বর আয়াতের মধ্যেও আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলছেন আসমান এবং জমিন সবই আল্লাহ, আসমান আল্লাহর, জমিন আল্লাহর, এর মধ্যে যা আছে সব আল্লাহর। এইভাবে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 129 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন এবং সূরা নিসার 126 নম্বর আয়াতে, সূরা নিসা 131 নম্বর আয়াতে, সূরা নিসা 132 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এভাবে বারবার বলেছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনে যা আছে সব হচ্ছে মহান আল্লাহ তাআলার। সো এই আসমান জমিনের সব আল্লাহ তাআলার। যারা এই কথিত মা তথা মিথ্যা দেবীর জন্য আকাশ, বাতাস, আমের বন, ভরা ক্ষেত ইত্যাদি মালিকানা সাব্যস্ত করে তারা শিরিকের সাথে তারা সম্পৃক্ত হয়েছে। বেসিক্যালি আমাদেরকে এই শিরিক মিশ্রিত জাতীয় সঙ্গীত মুসলমানরা বর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে, আমাকে, সকল মুসলমানকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।